এই মুরব্বি, মুরব্বি, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমাকে ছাড়া যাদের চলবে, তাদের ছাড়াও আমার চলবে। বদলে যায়নি, বুঝতে শিখেছি। স্বার্থের পৃথিবীতে দিতে পারবেন যতদিন, ভালো থাকবেন ততদিন। আমি মানুষকে খুব কাছে থেকেই দেখেছি, মানুষ আসলে দূরের থেকেই বেশি সুন্দর। সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসি দিয়ে মানুষ দুঃখ লুকায়। যে অন্যের দোষ তোমাকে বলে, সে নিশ্চয়ই তোমার দোষ অন্যকে বলে। আমি কখনোই কারো প্রিয় হতে পারিনি, ঘরে কিংবা বাহিরে। সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না, সময় ঠিক পেরিয়ে যায়, কিন্তু মানুষের ব্যবহারগুলো মনে থেকে যায়। মাঝে মাঝে কারো প্রতি অতিরিক্ত আগ্রহ প্রকাশে নিজের গুরুত্ব কমে যায়। কেউ নিখুঁত নয়, অথচ মানুষ এখন সবাই সবার খুঁত ধরতে ব্যস্ত। অর্থের অভাব নিয়েও ভালোভাবে বাঁচা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা নিয়ে ভালোভাবে বাঁচা যায় না। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে, তাদের মতো সুখী মানুষ কমই আছে।